হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখতে পেয়েছো আগের দিনের ব্লগে যে আমি সিএসডি থেকে আসার পরে কিন্তু ড্রেস চেঞ্জ করে শাড়ি পরে কিন্তু আমি ঠাকুমার কাছে যাব বলেছিলাম। তো তোমাদের সেটা শেয়ার করা হয়নি, তো সেইখান থেকেই ব্লগটা আজকে শুরু করলাম। তো চলো এখন যাব ঠাকুমার কাছে দেখা করতে। ঠাকুমা তো খুবই অসুস্থ না, তো তোমাদের তেমনভাবে সেবা করা হয়নি, শেয়ার করা হয়নি। তো এইটা কিন্তু লাস্ট ভিডিও ফৌজিবাবুর সঙ্গে ঠাকুমার, তো তোমাদের সেটাই আজকে শেয়ার করব। কিন্তু আমি চলে এসেছি ছোটো কাকাদের বাড়িতে, ঠিক আছে। ঠাকুমা কিন্তু ছোটো কাকাদের বাড়িতে থাকতো। আর এই দেখো অলরেডি কিন্তু সিলিন্ডার, অক্সিজেনের সিলিন্ডার কিন্তু বাঁধা আছে, আর সমস্ত কিছু আমার দেওর সাপ্লাই দিচ্ছে। আর ইঞ্জেকশান টিঞ্জেকশান যাই লাগছে না কেন সব কিন্তু ফৌজিবাবু রেডি করে দিচ্ছে, আর ও কিন্তু ওগুলো দিচ্ছে। কারণ একা মানুষ তো অনেক সমস্যা হয়। আর মাঝে মাঝে কিন্তু চ্যানেলটার কাছে মানে যেখানটা করা আছে ওখানটা ফুলে যাচ্ছে, যেহেতু বয়স্ক মানুষ, তো সেই জন্য আর কি। তো যাই হোক, আর এখানে কিন্তু ভাগবত পাঠ হচ্ছিলো, সেই হিসেবে কিন্তু কীর্তন গান হচ্ছে। ভাগবত কিন্তু পাঠ হয়েছে, আমরা যখন সিএসডি থেকে আসি তার আগেই কিন্তু পাঠ কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু এই কীর্তন গান করে এই যে তিন ফেরা তিন ফের ঘুরতে হয় জানি না সবাই মিলে, তো সেগুলোই করা হচ্ছে। আর এখন কিন্তু ছোটো কাকা শ্বশুর, ছোটো কাকি শাশুড়ি, মেজো কাকা শ্বশুর, মেজো কাকি শাশুড়ি, সেজো কাকি শাশুড়ি, যেহেতু সেজো কাকা শ্বশুর মারা গেছেন, আর সবাই কিন্তু এখানে কীর্তন করছে আর কি, মানে সবাই মিলে। আর এই দেখো ঠাকুমার এটা লাস্ট ভিডিও ফৌজিবাবুর সঙ্গে।
মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আমার এই ব্লগটা শুরু করছি। I hope তোমরা সবাই ভালো আছো। আর আজকে যাব কিন্তু ছয় মাস পরে কিন্তু ফৌজিবাবুর সঙ্গে বাবার বাড়ি। না, আমি আগেও গিয়েছি কিন্তু ফৌজিবাবুর সঙ্গে তো যাইনি। তো যাই হোক, আর এই ব্যাগটা তোমাদের একটু দেখাচ্ছি, ঠিক আছে। আমার কিন্তু এটা খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও এই ব্যাগটা। আর এটা কিন্তু আমার ফৌজিবাবুর দেওয়া। তো যাই হোক, চলো একদম পৌঁছে ফোন মানে পার্কিংয়ে পৌঁছে তোমাদের সঙ্গে দেখা হবে, কারে যাব। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো
আর এই দেখো, আর আমরা কিন্তু সকাল সকাল তার পরের দিন বেরিয়ে পড়েছি। ঠাকুমা একটুখানি রাতের মধ্যে কিন্তু ভালো হয়েছিল, ভালো হয়ে গেছিলো, তাই কিন্তু আমরা সেই ভরসায় ছেড়ে দিয়ে কিন্তু মানে আরও অন্যান্য আরও অনেকেই আছে বাড়িতে, তো তাই জন্য ছেড়ে দিয়ে কিন্তু আমরা যাচ্ছি বাবার বাড়ি। তো দু তিন দিনের একটা ট্যুর। তো ঠাকুরকে ডাকছিলাম তখন যেন ঠাকুমাটা ভালো হয়ে যায়, কারণ এর আগে দু হাজার বাইশ সালে ফৌজিবাবুর যখন পা কেটে যায়, কমান্ড হসপিটালে তিন মাস অ্যাডমিট ছিল, তখন কিন্তু ঠাকুমা ভালো হয়ে গেছিলো, এইরকম অসুস্থতা হয়। তো যাই হোক, এই যে ফৌজিবাবুরও কিন্তু চাপ হয়ে যাচ্ছে, কয়েকদিন ধরে ঘুমাতে পারছে না ঠাকুমার চক্করে, তো মানে ইঞ্জেকশান রেডি করায় করা। তো যাই হোক, ফাইনালি বাবার বাড়ি পৌঁছে গেছি। বাবার বাড়ি পৌঁছে কিন্তু একজন অ্যাস্ট্রোলজারের বাড়ি গেছিলাম, আমার দাদুভাই। তো ফৌজিবাবুকে কী কী বলেছে না বলেছে সেগুলো আমি শেয়ার করতে পারিনি, কারণ অনেকটা দেরি করে গেছিলাম। আর তাদেরকে কিন্তু এই যে বান্ধবীদেরকে, বান্ধবী আর বান্ধবীর বর এসেছিলো, তারাও কিন্তু ওই অ্যাস্ট্রোলজারের কাছে গিয়েছিল। তো আমার কিন্তু অনেক উপকার হয়েছে। তাদেরকে এখন দুপুরে বাবার বাড়ি থেকে মানে বাবার বাড়িতে থেকে ওদেরও খাওয়া দাওয়া হয়েছে আর আমাদেরও খাওয়া দাওয়া হয়েছে। এখন ওদেরকে আমি বাসে তুলতে যাব, ঠিক আছে।
বাই
আর সত্যি কথা বলতে ঠাকুমা অসুস্থ হওয়ার জন্য আমরা কোথাও বেরোতে পারছি না।
বাই।
দেখো ফৌজিবাবু আমাকে বারবার বলছিল আমি নাকি হড়। তোমরাই বলো তো বন্ধুরা, সাধারণ থাকলে কি হড় হওয়া যায়? জানি না, সাধারণ জীবনযাপন করার মধ্যেও একটা মজা থাকে। অনেকের অনেক টাকা পয়সা থাকে, কিন্তু সাধারণ জীবনযাপন করার মতনও যোগ্যতা লাগে বা একটা ভালো মনের দরকার হয়, আমি তো তাই ভাবি।
মায়ার সম্বন্ধে আমি জানি না, কইতেও পারবেন।
আর এই দেখো এখন বেরিয়ে পড়েছি বোনের বাড়ি যাব বলে। এই দেখো ভাই কেমন উকি দিয়ে কত কি বলছে, শোনো তোমরা।
গাড়ি নিয়ে আমরা চলছি এখন বোনের বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট ব্লগ। উঠো উঠো উঠো।
মারের নাম জানো তো?
হ্যাঁ, মারার নাম মধুসূদন।
হ্যাঁ, সে তো সামনে মুখ বাড়ি দিছে।
আর তোমরা কিন্তু দেখতে পেলে আমার ভাই কত রকম ঢং ঢাং করে কথাগুলো বললো। আর আমাদের মাতৃভাষা পূর্ব মেদিনীপুরের ওই রকমই কিন্তু। আর মা মেয়ে ভিডিও করব না আর ঢং করব না হয়, আমার মেয়ে আমি ভিডিও ফোনটায় অন করা মানেই চলে আসবে, ওর কত রকম নাটক। আর জানি না ফৌজিবাবু কয়েকদিন ধরে ওই খালি নাকে হাত দিচ্ছে, সত্যি কথা ওর নাকি ঠান্ডা লেগেছে আর নাক শিরশির করছে নাকের আগাটা, তো জানি না। তো আমি বলছিলাম ঠান্ডা ভালো হয়ে গেলে ঠিক, মানে ঠান্ডা কমে গেলে ঠিক হয়ে যাবে তোমার। তো ও হাসছিল বারবার। আর এখন যাব বোনের বাড়ি। দেখো রোদটা মানে এই নটা দশটার দিকে আমরা বেরিয়েছি ব্রেকফাস্ট করে বাবার বাড়ি থেকেই, কিন্তু আমি সেগুলো কিন্তু শেয়ার করিনি বেশি, মানে সবসময় মোবাইল তো আর এঙ্গেজ রাখা যায় না না আর সবসময় ভিডিও করি বলে ভাই প্রচণ্ড পরিমাণে আমার পিছনে পড়ে। আমার ভাই সবসময় আমার পিছনে পড়ে, সত্যি কথা। আর বিয়ের আগে তো আমার মুড়ি ছাড়িয়ে খেয়ে নিত, তোমাদের বিশ্বাস করবে না, আমার ভাই যদি আমার ভিডিওটা দেখে না প্রচুর পরিমাণে হাসবে। আর মুড়ি ছাড়িয়ে খাবার ছাড়িয়ে নিত, বেশি তো বোনের কাছ থেকে ছাড়াতো, আর বোনের বোন ভীষণ মারতো ওকে। তো যাই হোক, আর আমার কাছ থেকে ছাড়িয়ে নিলে আমি রেগে বলতাম দূর আমি আর খাবো না। আমি কারোর কিন্তু এঁঠো খেতাম না। আমি এখনও পর্যন্ত জানো তো বন্ধুরা, আমি কারোর এঁঠো খেতে পারি না। জানি না ফৌজিবাবুরও যে এঁঠো খাই দশ বার ধরে আমি খালি বলি দূর তোমার এঁঠো খাবো না, আর আমাকে এক পাতে বসাওনি আমি তোমার এঁঠো খাবো না। এক পাতে বসে যদি খাই ঠিক আছে, মানে এখন তো অভ্যেস হয়ে গেছে, তবুও বরের এঁঠো বা মেয়ের এঁঠো ছাড়া আমি কারোর এঁঠো, আমি নিজের বাবা মারও এঁঠো খাওয়ার জন্য দশবার ভাবি, সত্যি বলছি। তো যাই হোক, অনেকে থাকে এরকম, সবাই তো সমান না, তোমরা এগুলোতে কিছু মনে করো না। আর এই দেখো বোনের বাড়ি যাচ্ছি, এই রাস্তাটা অনেকটা ছোট লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি ছোট নয়, রাস্তা হচ্ছে তো তার জন্য আর কি মনে হয়েছে। তো চলো বোনের বাড়ি পৌঁছে একদম ওখানে গিয়ে কথা বলবো।
বলে দেরি করে রাঁধবে, ওই জন্য কারি কারি তরকারি করছি।
ভেড়ে নিবি কচি? হুম, নিবি?
হ্যালো কাকে দেয়নি সে তার পাশে ଯୋଉ ଭେଣ୍ଡି ଅଛି।
সত্যি কথা বলতে কি ফৌজিবাবু বারবার বলছিল যে এতগুলো খাবার কেন বানিয়েছো। আর প্রথম কথা আমার বোনের বোন না, মানে ওই সময় ওর ছুটি ছিল, ডিউটিতে ছিল না ও, আর ও কিন্তু বারবার মানে কেউ কুটুম আসলে না ও খালি লুকিয়ে যায় না কি কাজে ব্যস্ত হয়ে যায় ভগবান জানে। এই নিয়ে ফৌজিবাবু প্রচণ্ড পরিমাণে রেগে গেছিলো আর বোনকে বারবার বলছিল যে এরপর থেকে আর আমরা কার নিয়ে আসবো না। আর এই দিকে দেখো পরিবেশটা কতটা সুন্দর, মানে রাস্তার উপরে ছাড়তে এসেছিলো বোন আর বোনের বর। তো আমি বোনের বরের তেমনভাবে ভিডিও করিনি, ও লজ্জা লাগে ওর, ও সেম ফৌজিবাবুর মতন আর আমার ভাইয়ের মতন। আর আমার ভাই যদি ক্যামেরার সামনে আসে মানে তাদের ভাষায় মাতৃভাষায় কথা বলা শুরু করে দেবে, মানে ওই রকম, মানে আমাকে জ্বালিয়ে মারবে, জ্বালিয়ে একদম। আমার বাচ্চাও জ্বালিয়ে মারে, আমার ভাইটাও ওই রকম। তার মধ্যে তো ফৌজিবাবু আছে, মানে সে আবার মানে কারের মধ্যে গেলে না সে আবার গান চালিয়ে না হলে গাড়ি চালাবে না, বিরক্তি হয়ে যাবে। আবার তার ভাত খেয়ে নিলে ঘুম পেয়ে যায়, বলছে আমার শালি এত কিছু খাবার বানিয়েছে, এগুলো যদি আমি সব খেয়ে নিই তাহলে আমার ঘুম পেয়ে যাবে, গাড়ি চালাতে পারবো না। মানে ওই ভেবে ওকে কিন্তু আমার বোনকে বকে দিয়েছে। মানে কি আর বলবো তোমাদেরকে, মাথা খারাপ হয়ে যাবে। আর হাজার বার আমার দেওরের ফোন আসছে, দাদা অক্সিজেন শেষ হয়ে গেছে, দাদা এটা শেষ হয়ে গেছে। আরে তুই তো ফার্মেসিস্ট পড়েছিস, তুই তো ইঞ্জেকশান দিবি কি, তুই ডাক্তারি করছিস, তুই তো বুঝবি না। দাদা এটা হয়নি, দাদা তুই ঘর আয়, দাদা না হলে হবে না। এই দেখো বন্ধুর বাড়িতে কিন্তু মানে সরি বন্ধুর মিষ্টি দোকানে চলে এসেছে, আমাদের নৈপুর বাজারে বাবার বাড়ির ওখানে স্ট্যান্ডে। তো এইবার দেখো বিকেলবেলা কিন্তু কার রেখে আমরা কিন্তু এখন টোটোতে যাব, কারণ দিদি বাড়ি যে যাব। আর কি বলবো তোমাদেরকে, দিদি বাড়ি না যাওয়ার জন্য রাস্তাতে একদম মানে রাস্তা অনেক ছোট তাই আর কি। আর দিদি বাড়ি দেখো কতটা সুন্দর না, আমার ফৌজিবাবুর মাস্টারমশাই, মানে আমাদের বাড়ির ওখানে কিন্তু সার্ভিস করতেন উনি। তো অ্যাকচুয়ালি যখন বিয়ে হয় আমার ফৌজিবাবু জানতো না যে কে হয় কি ব্যাপার, যখন আমনে সামনে দেখে মানে সামনাসামনি দেখে তখন কিন্তু বুঝতে পেরেছে যে আমার মাস্টারমশাই এটা। তো যাই হোক সেখানে প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছিলো। আর যেখানে মানে কি বলবো যে মাস্টার আর ছাত্র দুই সরু, সেখানে একটা ভীষণ হাসি লাগে, জাস্ট মানে ভাবা যায় এরকমও হতে পারে। তো খুব ভালো লাগে এইগুলো ফিলিংসগুলো। আর এই দেখো এদের বাড়িতেও কত কত রান্না করেছে, মাথা খারাপ করে দিবে।
আমরা খাবো না, আপনি আসুন। কুচুমা
আমার ভিডিও ভাইরাল হয়ে আছে, ভিডিও বানাবো কি, তুমি চুপ করো। বেকার বসে রয়ে কি করবো গো? আমি কি কোনো খারাপ ভিডিও বানাই? আমার জামাইবাবু লাইক করে, জিজ্ঞেস করো, নাহলে এমনি ভাবছো না। আর এই দেখো বন্ধুরা কত কি রান্না করেছে আমার জামাইবাবু, মাস্টারমশাই কিন্তু রান্না করেছে, মানে কি আর বলবো। তো যাই হোক আমার দিদিকে, দিদি সবজি টবজি কেটেছে, বলছে ইয়ে করতে হবে না। আর রাতের বেলা জানি না ওই দিনটা এতটা ঠান্ডা লেগেছিলো, আজ থেকে মানে প্রায় কুড়ি বাইশ দিন আগে ব্লগ আর কি। ঠাকুমা মারা যাওয়ার জন্য দিতে পারিনি, প্রচণ্ড চাপ হয়ে গেছিলো আর প্রচণ্ড কাজের চাপ, তার উপরে মানে ফৌজিবাবুর সঙ্গে হাতে হাতে লেগে দিতে হবে। মানে বলতে গেলে আমার শ্বশুরের চার ভাই, আর সেখানে কিন্তু আমার বরের সাতজন ভাই কাকা জ্যাঠা করে, কিন্তু কাজ করার বেলা না দুজন তিনজন, প্রচণ্ড রাগ উঠে এইগুলো। আর সব দায়িত্ব ফৌজিবাবু আর দেওর মশাইয়ের, মানে নাইনটি পার্সেন্ট, আর ভাসুরের। এই জন্য আমার প্রচণ্ড রাগ উঠেছিল। তাই আমি বলি আমি কিছু করতে পারবো না, বাবার বাড়ি পালাবো, বিরক্তি লাগে। কাজকে কাজ করাবে, আবার বলবে কি করস তোমরা, এইরকম আর কি। তো যাই হোক, আর এই দেখো পুরো পরি মানে বাড়িটা তোমাদের দেখাচ্ছি। আর ওদের কিন্তু রান্না বান্না হয় মাটির ঘরে। মাটির ঘরটাও দেখেছো কত সুন্দর ওয়ালটাকে রং করে কত সুন্দর ডিজাইন করেছে। আমারও কিন্তু ভালো লাগে। বিয়ে বাড়ি যখন হতো না বিয়ের আগে, তখন আমি কিন্তু মাটির বাড়িতে কারুর না কারুর ইয়ে করতে যেতাম, ডিজাইনগুলো আঁকতে যেতাম, আমাকে পয়সা দিয়ে কিন্তু নিয়ে যেত, সেটা আমার খুব ভালো লাগে। আর এই দেখো এই কলকাতা থেকে এইটা কিন্তু মানে মাস্টারমশাই, মানে আমার জামাইবাবু আর কি, খালি অভ্যেস হয়ে যাচ্ছে মাস্টারমশাই বলা ভয়েস ওভার দিতে দিতে, নিয়ে এসছে শ্বেত পাথরের ইয়েটা আর কি, মন্দিরটা, ছোট্ট সিংহাসনটা আর কি যাকে বলে। তো যাই হোক, এখানে কিন্তু বাংলার মাস্টারমশাই তো, উনি এইরকম করে লিখেছেন প্রত্যেকটা রুমে, উত্তরায়ণ, মানে সব রকম শ্যামলী বাড়িটাকে কিন্তু এরকম করে লিখেছে। এবং কি বলবো তোমাদেরকে, সব বিদেশ থেকে সামান আনানো হয়েছে।
এগুলো পুরো বসে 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 মানে পাঁচজন ছজন মোট ছজন লোক আটচল্লিশ দিন ধরে এরা তৈরি করেছে। কোনটা? এইটা? এই।
ফাইনালি আমি রুমে শুয়ে পড়েছি, ফৌজিবাবু আসলে। তো চলো আমি আজকে দিদি বাড়ির বাড়িটা দেখালাম কতটা সুন্দর। তো অ্যাপ্রক্সিমেট কত খরচা হয়েছে আমার জামাইবাবু বলছিল, তো আমি যখন জিজ্ঞেস করি বা ফৌজিবাবু জিজ্ঞেস করে, তো যেহেতু ফৌজিবাবুর মাস্টার মশাই, তো এটা খরচ হয়েছে এক এক কোটি পঁচিশ লাখ মতন সমস্ত কিছু মিলিয়ে। আর শাল কাঠগুলো ইন্দোনেশিয়া থেকে নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, তো চলো সবাই ভালো থাকো। ফৌজিবাবু আসলে তোমাদের সাথে শেয়ার করছি। গুড নাইট, বেশি কিছু বলতে বলবো না। তো আমরা যদি ওই রকম বাড়ি বানাই বাইরে, এত টাকা থোড়ি বানাতে পারবো, আমাদের এত ক্ষমতা নেই। আর যদিও থাকে, বাড়ির পিছনে খরচা করবো না, কারণ আমি যদি ব্যবসা করি আমাকে তো লোক বলবে কোটিপতি, আর তখন আর আমার কাপড় ব্যবসা আর চলবে না, কি বলো বন্ধুরা? যাই হোক, আমি তো মজা করলাম, আমি জানি না কবে আমাদের বাড়ি হবে, ভগবান জানে। তো দেখো আমরা খাওয়া দাওয়া করে অনেক আইটেম ছিল, খাওয়া দাওয়া করে শুতে চলে এসেছি, ঠিক আছে।
খুলে রাখো, এরকম করে খুলে রাখো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বাস।
আর এই দেখো আমার পাগলা ভোলা চলে এসছে। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, ঠিক আছে।